সোনাকে স্কুলে দিতে গিয়ে সূর্য তার হারিয়ে যাওয়া রূপাকে খুঁজে পেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু তার লাগেজটা বিগ ব্যাং রেস্টুরেন্টে দীপার সাথে এক্সচেঞ্জ করে সোনাকে নিয়ে সোনার স্কুলে যায়, তার সাথে সূর্যও যায়। আর সোনার স্কুলে কম্পিটিশন আছে শুনে দীপা ঠাকুরের ছোঁয়ানো ফুল চারুকে দেয় আর বলে, এটা তুমি তোমার মেয়ের মাথায় ছুঁইয়ে দিও। এরপর চারু দীপার দেওয়া ফুলটা সোনার মাথায় ছোঁয়াতে গেলে সোনা কোনো মতেই ফুলটা ছোঁয়াতে চায় না, কিন্তু সূর্যের কথা সোনা দীপার দেওয়া ফুলটা ছোঁয়ায়। আর চারু বলে, হ্যাঁ ওই মহিলা এই ফুলটা নিজের হাতে বানিয়ে দিয়েছে অলির জন্যে। তখন সূর্যের মনে হয়, আমার দীপাও তো নিজের হাতে ফুল বানাতো, তবে কি ওই মহিলা আমার দীপা? সূর্য মনে মনে ভাবে, দীপা তুমি আর রূপামা তোমরা কোথায় হারিয়ে গেলে, আর কোনোদিন কি আমি তোমাদের খুঁজে পাবো না? এরপর চারু ও সূর্য সোনাকে নিয়ে স্কুলে পৌঁছে যায় আর রূপাও ওই স্কুলেই আসে ফান্টুসের সাথে। সূর্য বলে, আমার মনটা কেন এত অস্থির হয়ে উঠেছে, যেন মনে হয় আমার রূপামা এখানেই আছে, আমার আশেপাশেই আছে। আর সূর্য যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রূপার কথা ভাবছে, ঠিক তখনই রূপাও আসে পেছন থেকে। রূপার সাথে সূর্যের ধাক্কা লেগে যায় আর সূর্য রূপার হাতটা ধরে বলে, সরি সরি, তুমি ঠিক আছো তো মা? আর রূপা আচমকা এত বছর পর বাবাকে দেখে জ্ঞান হারিয়ে ফেলে। আর ঠিক তখনই সূর্য রূপাকে ধরে ফেলে। সূর্য বলে, কে এই মেয়েটা? সূর্য মনে মনে ভাবে, এই মেয়েটাকে স্পর্শ করে কেন আমার বুকটা এভাবে হু হু করে উঠলো, যেন মনে হচ্ছে এই মেয়েটা আমার খুব আপন, আর এ তো অবিকল আমার রূপা মায়ের মতো দেখতে, তবে কি এই মেয়েটাই আমার রূপা মা? আর ঠিক তখনই চারু ও সোনাও চলে আসে। বাবার কোলে রূপাকে দেখে চমকে ওঠে সোনা। সোনা বলে, বাবার কোলে ওই মেয়েটা কে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সূর্য কি তার হারিয়ে যাওয়া রূপাকে এত কাছে পেয়েও চিনতে পারবে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।